আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে US Bangla medical কলেজে আছি। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের দর্শকরা বা আমাদের পেশেন্টরা আমাদের কাছে নিয়মিত জানতে চান। যে অনেকেই কিন্তু মেডিকেল অ্যাডভান্সমেন্টের ফলে অনেকেই কিন্তু লেজার সম্পর্কে একটা আইডিয়া রাখেন। তো লেজারের কারণে লেজারের কিন্তু অনেক উপকারিতা আছে এবং লেজার দিয়ে কিন্তু অনেক ধরনের চিকিৎসা করা হয়ে থাকে। তো সবার একটাই জানার বিষয় যে লেজার কি ত্বকের জন্য ক্ষতিকর কিনা, এবং অনেকে এই কোশ্চেনটাও করেন যে লেজার করলে নাকি শরীরে বা বিভিন্ন জায়গায় ক্যান্সার হতে পারে। তো আজকে এরকম লেজারের কিছু উপকারিতা এবং এ সম্পর্কে সাইড ইফেক্ট বা এটা আদৌ আছে কিনা এ নিয়ে আমি আমাদের সঙ্গে সবার সামনে এসেছি। প্রথম হলো, লেজার একটি ইংরেজি শব্দ যেটা মানে হচ্ছে light is amplified by stimulated emission of radiation. তো আসলে যে পরিমাণ লাইট একটা মেশিন থেকে বের হয়, এই লাইটটাকে আমরা একেবারে টার্গেট সেলে কাজ করানোর জন্য প্রতিফলিত করি। তো এটার মাধ্যমে লেজারটা কাজ হয়। তো লেজারের ক্ষেত্রে কি রকম হয়, যেমন আপনারা সবাই জেনে থাকবেন যে একটা লাইট যখন টর্চ থেকে একটা লাইট বের হয়, লাইটটা কিন্তু একটা জায়গায় একটা ছোট উৎস থেকে বের হয়, কিন্তু এটা বাইরে যায় ছড়িয়ে পড়ে। কিন্তু লেজারের ক্ষেত্রে জিনিসটা এরকম না, লেজার থেকে যেই উৎস থেকে যাবে লাইটটা এবং যেই মানে টার্গেটেড স্থানে পড়বে সেখানেও কিন্তু লাইটটা ছড়াবে না, নির্দিষ্ট একটা বিম আকারে যাবে এবং ওই সাসপেক্টেড রিজনে কাজটা করবে। তো এই জন্য লেজারের জন্য লাইটটা কিন্তু খুবই নির্দিষ্ট। এবং আমরা সবাই জেনে থাকি যে লাইট বা আলোর এরকম বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য আছে। তো স্পেসিফিক একটা তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের লেজার কাজ করে। তো লেজার এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, একটা লেজার মেশিন দিয়ে কিন্তু সব ধরনের রোগের চিকিৎসা করা হয় না, এবং একই লেজার মেশিন দিয়ে আবার বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা হয়, আবার বিভিন্ন ধরনের লেজার মেশিন দিয়ে কিন্তু বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। যেমন আমরা উদাহরণ দিয়ে থাকতে পারি, যেমন ধরেন হার্সুটিজম বা যেটাকে আমরা হলো অবাঞ্ছিত লোম বলি মেয়েদের, তো সেটার জন্য আমরা চিকিৎসা করার জন্য দেখা যায় ডায়োড লেজার। লেজার কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন একটা বলছি যে হলো বিভিন্ন ধরনের রোগের চিকিৎসার জন্য কিন্তু বিভিন্ন ধরনের লেজার প্রয়োজন। যেমন আমরা শরীর অবাঞ্ছিত লোম বা পশম দূর করার জন্য আমরা যেমন ব্যবহার করে থাকি লং পালস এনডিয়াগ লেজার বা ডায়োড লেজার বা ট্রিপল ওয়েভ লেজার। তো এরকম লেজারগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। কেউ যদি বলি যে আমার ব্রণের গর্তের জন্য আমরা কি লেজার করব, তখন আমরা বলি যে কার্বন ডাইঅক্সাইড লেজার করবেন। অনেকে বলি বিভিন্ন বার্থ মার্ক বা কালো দাগ বা জন্মদাগের জন্য আমরা কি করব, তখন আমরা বলি এনডিয়াগ লেজার করবেন। তো অনেকে বলি যে বিভিন্ন ধরনের ভাস্কুলার লেশনের জন্য বা রক্তনালীজনিত জন্মদাগের জন্য কি করব, তখন আমরা বলবো যে পালস ডাই লেজার করবেন। তো আসলে বিভিন্ন ধরনের লেজার আছে। অনেক সময় আছে আইপিএল বলে এক ধরনের লেজারের ভেরিয়েন্ট আছে, সেটা দ্বারা অনেক ধরনের চিকিৎসা করা হয়ে থাকে। তো আসলে একটা লেজার দিয়ে সব রোগের চিকিৎসা করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর লেজারের ক্ষেত্রে কিন্তু যে সাইড ইফেক্টের কথা বলেছেন, তো সাইড ইফেক্টের ব্যাপারটা হচ্ছে লেজারের ক্ষেত্রে সাইড ইফেক্ট অনেকাংশেই কম বা অনেক ক্ষেত্রে একেবারে শূন্যের কোঠায়। কেননা লেজারের যে লাইট সেটা কিন্তু পুরা জায়গায়, আমরা যখন লেজার একটা লাইট একটা পেশেন্ট একটা নির্দিষ্ট জায়গায় প্রতিফলিত করি, তো লাইটটা কিন্তু একটা নির্দিষ্ট টার্গেটকে কাজ করে। যেমন কোনো কোনো লেজারের লাইট কাজ করে হলো হিমোগ্লোবিনকে নিয়ে, মানে রক্তকণিকা নিয়ে, কোনো কোনো লেজার লাইট কাজ করে ওয়াটার কন্টেন্ট বা ত্বকের নিচে পানি নিয়ে, কোনো কোনো লেজার লাইট করে মেলানিন কন্টেন্ট নিয়ে বা শরীরে কালো রঞ্জক পদার্থ নিয়ে। তো এই জন্য যখন এই লাইটগুলো এই টার্গেটে কাজ করে, শুধুমাত্র এই টার্গেটকেই ধ্বংস করে বা এই এফেক্টেড রিজনের উপরেই কাজ করে, আশেপাশের রিজনে এটা সাইড ইফেক্ট হয় না। এবং একই সঙ্গে লেজার যখন করা হয় তো তখন দেখা যায় যে আরেকটা কথা হলো, লেজারের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে সিঙ্গেল সেশনে খুব কম লেজারই কাজ করে। এক একটা রোগ দূর করতে লেজারের জন্য মাল্টিপল সেটিং প্রয়োজন। মাল্টিপল সেটিং এর ক্ষেত্রে কি রকম হয়? মাল্টিপল সেটিং এর ক্ষেত্রে দেখা যায় আমরা 2, 4, 6 সপ্তাহ গ্যাপে গ্যাপে আমরা বিভিন্ন ধরনের লেজার করে থাকি। এবং লেজারের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যখন লেজার আবিষ্কৃত হয়নি, লেজার ছাড়া অনেক যেসব রোগের জন্য লেজার প্রয়োজন সেই সব রোগের জন্য লেজার ব্যতীত অন্য কোনো চিকিৎসা দিয়ে আপনি কমপ্লিট রেমেডি পাবেন না। যেমন আমরা যেমন যেটা বলি অবাঞ্ছিত লোমের ক্ষেত্রে একসময় যখন লেজার আবিষ্কার করা হয় না, তখন আমরা কিছু ওরাল মেডিকেশন বা দেখা যেত যে আমাদের ডক্টর সোসাইটি কিছু টপিক্যাল বা লাগানো মেডিকেশন দিয়ে থাকতো। কিন্তু লেজার দ্বারা এমন হয় যে আমাদের মোটা পশমগুলো লেজারের মাধ্যমে চিকন পশম বা ফাইন হেয়ারে পরিণত হয় এবং আস্তে আস্তে এটা রিডাকশন হয়ে যায়। এই জন্য লেজার দ্বারা যেসব চিকিৎসা সম্ভব সেটা লেজার ব্যতীত কোনোভাবে সম্ভব না। আর লেজারের জন্য অবশ্যই মানে এক্সপার্ট হ্যান্ডে লেজার করাতে হবে, কেননা আমাদের দেশে আল্লাহর রহমতে আমাদের দেশে ডার্মাটোলজি বা অ্যাস্থেশিয়ান যারা আছেন তারা সবাই ওয়েল ট্রেন্ড এবং এটা হিউজ এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করছেন। তো তার জন্য এক্সপার্ট হ্যান্ডে ডক্টরের সঙ্গে আপনি যোগাযোগ করবেন। একই লেজার দেখা যায় যে কখনো কত প্যারামিটারে ব্যবহার করতে হবে, কত ওয়েভলেন্থে ব্যবহার করতে হবে, কত টাইম ডিউরেশন দিতে হবে, কতটুকু ডেপথে যেতে হবে, এটা অভিজ্ঞতার উপর একটা নির্ভর করে। এই জন্য এক্সপার্ট হ্যান্ডে লেজার করলে যে স্বল্প সাইড ইফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, দেখা যায় যে সেটাও সাইড ইফেক্ট হবে না ইনশাল্লাহ। এই জন্য লেজার নিয়ে অযথা ভয় পাবেন না। আরেকটা লাস্ট কোশ্চেন, যে লেজার নিয়ে যে সবাই বলে যে ক্যান্সারের সমস্যা, এটা নিয়ে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের আর্টিকেল গবেষণাতে মানে পরীক্ষা করা হয়েছে, দেখা গেছে লেজার জনিত কারণে কোনো ক্যান্সার এখন পর্যন্ত কোনো আর্টিকেল বা কোনো এরকম কেস রিপোর্টে পাওয়া যায় না। তো এই জন্য লেজার নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না এবং সঠিক জ্ঞান নিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।